আমার স্বামী বলতো না, আমার স্বামী, আমি আজ আছি কাল না দেবো, তুমি বলো আজ তুমি কাল না তো কোথায় যাবে তুমি কালকে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কাল কোথায় যাবে? তুমি তো ঘরে থাকছো, আমি ঘরের কাজ করছি, বাইরের কাজ করছি, রান্না করছি, দুজন মিলে খাচ্ছি করছি, তুমি কাজ করো দেখি সত্যি।
কবে চলে গেছে? অনেকদিন আগে। চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে তো?
চিনতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
আমি ভালো থাকবো, কি করবো, যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না। তোমরা ভালো হবে। আগে এখন আমার কি বলতো, তোমাদের ভালোটা নিয়েই দরকার। তোমরা অনেকদিন বাঁচবে, ভালো থাকো, বেঁচে থাকো, বিয়ে থা করলে করো তো ভালো, আর না তো বিয়ে থা করো, সংসার করো, দেখে শুনে সংসার করতে পারো।
আপনি এই দিকটা বসুন,
আমার স্বামী যেরকম বলতো না, ঠিক আছে
ওই দিকটা বসুন, আমি এদিক, ওই দিকটা বসুন, আমি এদিকটা বসবো।
আমি চলে যাবো এখনই,
আপনি এখন চা খাচ্ছেন এখন?
আমি কোথায় যাবো তার ঠিক নেই, আমার ভালো লাগছে। আমার স্বামী বলতো না, আমার স্বামী, আমি আজ আছি কাল না দেবো, তুমি বলো আজ তুমি কাল না তো কোথায় যাবে তুমি কালকে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কাল কোথায় যাবে? তুমি তো ঘরে থাকছো, আমি ঘরের কাজ করছি, বাইরের কাজ করছি, রান্না করছি, দুজন মিলে খাচ্ছি করছি, তুমি কাজ করো দেখি সত্যি।
কবে চলে গেছে? অনেকদিন আগে।
হ্যাঁ, 2-3 বছর হয়ে গেল।
আচ্ছা, এখন চা খাচ্ছেন,
আমার কোনো ঠিক নেই।
তা দুপুরবেলা কি খাবেন?
রান্না করে ভাত রান্না করেছি,
দুপুরবেলা তাহলে ভাত খাবেন?
আমার মাথা ঠিক, আমার যেটা ইচ্ছে সেটাই।
আচ্ছা, তাহলে আমি তো আপনার জন্য ভাত নিয়ে এসেছি,
হ্যাঁ, আর আমি রান্না করেছি
আবার খাবেন?
না, ওইটা পরে খাবো।
ওটা পরে খাবেন, পরে খাবেন, ঠিক আছে।
তো আমি এখন আর কিছু খাবো না, কিছু
আমি আপনার জন্য নিয়ে এসেছি, তো আপনাকে জন্য যখন নিয়ে এসেছি আমি আপনাকে তো দেবোই, কিছু করার নেই। এখন চা খাচ্ছেন, এখন জল খাবেন না, ঠিক আছে? দাঁড়ান,
ভালো তো ঠিক আছে বাবা, এরকমই হয় বাবা।
পাতা দেবো? পাতা দেবো?
না বাড়িতে তাহলে আমার কোথায় যাবো, ঘর তুলতে পারবো না।
না না,
ঘর তুলে ঘরে গিয়ে থালাই করে কেন থালা।
ঠিক আছে, ঠিক, তাহলে আমি ওটা অন্যজনকে দিতে পারবো। হ্যাঁ মা, তোমার নাম কি মা?
হ্যাঁ, আমার নাম মায়া,
হ্যাঁ, মায়া। এখন থাকো কোথায়?
আমি এখানে থাকি।
এখানে। আমি মায়ের মতো বলছি, হ্যাঁ, মাকে যেমন বলি
না না বুঝতে পেরেছি।
এখানে একাই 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 থাকো?
আমি একাই থেকে সকালবেলা কোথায় কোথায় চলে যাই। আমি কখন এখানে বসে থাকি, কখন এখানে বসে থাকি, আবার কোথায় ডানকুনি চলে যায়, তারপর ডানকুনির আগেও চলে যায়।
হ্যাঁ, মানে কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই কোথায় থাকা হয় সকালবেলা, মানে কখন কোথায় থাকছেন কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কোন ঠিক নেই, কোনো ভালো থাকো বাবা,
এটা চা খাবেন পরে, হ্যাঁ
ভালো থাকো, আশীর্বাদ করি ঠাকুরকে, ঠাকুরকে আশীর্বাদ করি, সবাই ভালো থাকো।
ওটা পরে চা খাবেন। এই রান্না তো করেছেন, এইটা পরে খেলেও হবে, এটাকে ঢাকনাটা খালি খুলে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর ওইটা
আমি এখন যাবো চান করে খেয়ে নেবো,
খেয়ে নেবে। তাহলে আজকে আমারটা খান, আমি বানিয়ে এসেছি।
এইটাই খাবো,
হ্যাঁ তাহলে কি হবে আমার মনটা,
ওটা পরে খাবো, যেটা আমি রান্না করে ঘরে ওটা পরে খাবো না, ভাতে জল দিয়ে কালকে খাবো, কিন্তু এখন খাবো এই ভাতটা।
হ্যাঁ হ্যাঁ রাত্রে খাবেন, রাত্রে।
এখন ঘরে যাবো, চান ফান করে নেবো, খেয়ে নেবো।
আচ্ছা ভাতের সাথে কি করেছেন আজকে?
হ্যাঁ,
ভাতের সাথে কি তরকারি করেছেন?
আর আমি এখন ঘরে গিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ ভাত আর কি করেছেন বাড়িতে রান্না কি করেছেন?
রান্না পটলের তরকারি করে ভাত করেছি।
আচ্ছা এটাতে কি আছে বলুন তো? মাংস, আর এটাতে ভাত, হ্যাঁ এটা জল।
আচ্ছা, আমি এখনই খেয়ে নেবো, ঘরে যাবো আমি এখন আর যাবো না, আমি এখন যাবো চান করে খেয়ে নেবো।
হ্যাঁ ঘরে যান, চান টান করে, হ্যাঁ আর ব্যাস চান টান করে খেয়ে নিন।
হ্যাঁ,
আজকে খেয়ে দেখুন তো, আমি আরেকদিন দিন দেখা হবে, জিজ্ঞাসা করবো।
ঠিক ঠাকুরের সাথে আবার দেখা হবে বাবা, আশীর্বাদ করি, ভালো থাকো, ভালো থাকো, শরীর ভালো থাক, রোজগার বাড়ুক, সব দিকে বাড়ুক, সব দিকে বাড়ুক।
খালি আশীর্বাদ করবেন যে ভালো থাকে, ব্যাস। আর আমি ওইদিকে চলে যাচ্ছিলাম, আপনাকে দেখেই আমি দাঁড়িয়ে পড়লাম। না মাকে তো আমি চিনি, আগে মাকে দেবো তারপরে ছেড়ে,
হ্যাঁ, আমি চিনতে পারি, আমি তোমাকে দেখে তো চিনতে পেরেছি।
আগে মাকে দেবো তারপর অন্য জায়গায় যাবো।
তোমরা ভালো থাকলে ভালো, তোমাদের ভালো এখন আমার আর ভালো নেই বাবা, তোমাদের ভালো নেই ভালো।
এমনি শরীর ভালো তো, মনে ওষুধ ফষুধ?
হ্যাঁ, আমার শরীর মুখে ভালো
ঠিক আছে, আস্তে আস্তে যান, এটা খেয়ে নেবেন।
না বল। হ্যাঁ
আস্তে আস্তে বাড়ি যান, গিয়ে এটা খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি অন্যদিন দেখা হলে আমি জিজ্ঞাসা করবো কেমন লাগলো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা নিয়ে যান, জলটা নিয়ে যান।
আর আমি তাহলে ওই যাত্রা একটু আর যাবো না, আমি এখন ঘরে গিয়ে যাচ্ছি, ঘরে গিয়ে খেয়ে দিয়ে বসবো।
না আর যেতে হবে না, এখন বাড়ি গিয়ে এটা খান, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, ব্যাস ঠিক আছে মা, আসছি মা। হ্যাঁ আচ্ছা, এটা আরো অনেক সবাইকে দিতে হবে, ব্যাগে আছে বুঝলেন।
এসো। হ্যাঁ, আবার দেখা হবে, ঠাকুর ভালো লাগলো, আবার বাবা দেখা হবে বাবা।
হ্যাঁ আবার দেখা হবে।
খুব কটা কথা বললো, খুব মনটা আনন্দ পেলাম, খুব মনটা আনন্দ।
আচ্ছা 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 মা, আসছি। খালি খালি আশীর্বাদ করবেন, হ্যাঁ ব্যাস, খালি আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, ব্যাস ঠিক আছে।
বাবা ভালো থাকো বাবা, ভালো থাকো, তোমাদের ভালোই ভালো এখন। হ্যাঁ, আশীর্বাদ তো করবোই, তোমরা ভালো থাকো, ভালো।
ওটা নিয়ে খেয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসছি।